আসসালামু আলাইকুম, আমাদের চ্যানেলে স্বাগতম। আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও
গর্ভাবস্থায় স্যালাইন খেলে কি হয়, তাছাড়াও থাকছে টেস্টি স্যালাইন খাওয়া যাবে কিনা, কয়টি করে স্যালাইন খাবেন, এমনকি স্যালাইন তৈরি করার সঠিক নিয়ম, সবকিছু থাকছে ভিডিওতে। শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবার কাছে পরিচিত খাবার স্যালাইন বা টেস্টি স্যালাইন অনেকের কাছে হয়তো বা ওরস্যালাইন নামে পরিচিত। সাধারণত ডায়রিয়া হলেই স্যালাইন আমরা খেয়ে থাকি। ডায়রিয়ায় বিভিন্ন পরজীবী সংক্রমণ, রোগ জীবাণু, ভাইরাস, ব্যাকটেরিয়া, খাবার ও পানির মাধ্যমে খাদ্য বিষ দেহে প্রবেশের কারণে ডায়রিয়া, এমনকি শারীরিক দুর্বলতা আপনি অনুভব করতে পারেন। কিন্তু গর্ভাবস্থায় তার সাথে সংযোজন ঘটে বমি। গর্ভবতী মায়েদের বমি হওয়াটা খুবই স্বাভাবিক। এই কারণে ডিহাইড্রেশন বা পানির ঘাটতির কারণে আপনার খেতে হতে পারে স্যালাইন। প্রথমেই জানবো স্যালাইন কি দিয়ে তৈরি। স্যালাইনে থাকে লবণ, অর্থাৎ sodium chloride, potassium chloride, glucose এবং ট্রাইসোডিয়াম সাইট্রেট। এখন জানবো গর্ভাবস্থায় স্যালাইন খাওয়া নিরাপদ কিনা। গর্ভাবস্থায় স্যালাইন খাওয়া সম্পূর্ণ নিরাপদ। স্যালাইন শরীরে পানি শূন্যতা রোধ করে। গর্ভবতী মায়েরা অতিরিক্ত বমির কারণে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়ে। স্যালাইন খেলে পানি শূন্যতার সাথে সাথে লবণের ঘাটতিও দূর হয়। তবে অবশ্যই লক্ষ্য রাখতে হবে স্যালাইনটা কিভাবে তৈরি করেছেন সেটা। এখন আমরা জানবো স্যালাইন তৈরি করার সঠিক নিয়ম কি। অনেকেই হয়তোবা জেনে না জেনে পানির পরিমাণ কমিয়ে পুরো প্যাকেটের স্যালাইন পান করে ফেলেন। এতে কি হয় জানলে আপনি অবাক হবেন। বিশেষজ্ঞদের মতে এক্ষেত্রে শরীরে লবণের মাত্রা অতিরিক্ত বেড়ে যায়। এর প্রভাবে মস্তিষ্কের বিভিন্ন কোষ থেকে পানি বের হতে পারে। এতে করে কোষ নষ্ট হয়ে মৃত্যুর ঘটনাও অস্বাভাবিক নয়। এমনকি গর্ভাবস্থায় অল্প পানিতে স্যালাইন খেলে গর্ভের বাচ্চাও মারাত্মকভাবে প্রভাবিত হতে পারে। তাই পরিষ্কার একটা বোতল নেবেন, যাতে আধা লিটার পানি নেবেন। তারপর এক প্যাকেট স্যালাইন মিশিয়ে খাবেন। একেবারে না খেতে পারলে রেখে দিবেন। একবার তৈরিকৃত স্যালাইন 12 ঘন্টা পর্যন্ত ভালো থাকে। তবে 12 ঘন্টার পর সেই স্যালাইন আর খেতে যাবেন না। সেখানে জীবাণু সংক্রমণ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। এই স্যালাইন খেলে শরীরে সরাসরি জীবাণু সংক্রমণ হতে পারে। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, প্রতিদিন গর্ভবতী স্যালাইন খেতে পারবে কিনা বা কয়টি করে খেতে পারবে।
গর্ভবতীরা অবশ্যই প্রতিদিন স্যালাইন খেতে পারবে, তবে একটির বেশি না খাওয়াই উত্তম, কারণ যেহেতু এটা সম্পূর্ণ লবণ জাতীয় একটা খাবার, তাই অতিরিক্ত লবণ শরীরে পানি আসার কারণ হতে পারে। এই গরমে ঘামের সঙ্গে শরীর থেকে লবণ বেরিয়ে যায়, এর ফলে গর্ভবতীর পানি শূন্যতা দেখা দিতে পারে। পানি শূন্যতা গরমের খুবই সাধারণ সমস্যা হলেও অবহেলা করলে মারাত্মক হতে পারে। তাই দুর্বলতা এড়াতে গর্ভবতী মায়েরা স্যালাইন খেতে পারেন, তবে বাজারে কেনা স্যালাইন থেকে বাড়িতে তৈরি স্যালাইন বেশি উত্তম। আপনি চাইলে ঘরেই তৈরি করতে পারেন এই স্যালাইন। বাড়িতে স্যালাইন তৈরি করার জন্য এক মুঠ গুড় বা 6 চা চামচ পরিমাণের চিনি, তার সাথে 3 আঙুলের ডগায় 1 চিমটি লবণ এবং বিশুদ্ধ আধা লিটার পানি ভালো করে মিশিয়ে নিলেই ঘরে তৈরি ওরস্যালাইন তৈরি হয়ে যাবে। এটা বাজারে কেনা স্যালাইন থেকেও অনেক গুণ বেশি উত্তম। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন গর্ভাবস্থায় স্যালাইন খাওয়ার গুরুত্বটা কত বেশি। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।